আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে যে রুটিনটি তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন। কথাটি কি সত্য? না প্রিয় শিক্ষার্থীরা, কথাটি সত্য নয়। এবার তোমাদের 2025 সালের রুটিনটি বোর্ড থেকে প্রণয়ন করা হচ্ছে না। তাহলে তোমাদের প্রশ্ন যে এখন বার্ষিক পরীক্ষার রুটিন কোথায় পাবো? তো আমি এই প্রশ্নটির উত্তর তোমাদের ভিডিও শেষে বলে দেব। তো তোমরা স্ক্রিনে যে রুটিনটি দেখতেছো এই রুটিনটি একটি বিদ্যালয় থেকে প্রণয়ন করা হয়েছে। তো সেই বিদ্যালয়ে পরীক্ষা শুরু হবে 28 নভেম্বর 2024। তো তারপর তোমরা স্ক্রিনে আরেকটি রুটিন দেখতে পাচ্ছ। তো এই রুটিনটি হচ্ছে দাখিল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর। তো এই রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে 24 নভেম্বর 2024। তাহলে কি বুঝলে যে সবার রুটিন একই হবে না, অর্থাৎ বিভিন্ন তারিখে বিভিন্ন স্কুলে পরীক্ষা নেওয়া হবে। সো আমি এখন তোমাদের সেই প্রশ্নের উত্তরটি দিচ্ছি। আমি তোমাদের পূর্বে একটি ভিডিওতে বলেছি যে তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন তোমাদের বিদ্যালয় থেকে সংগ্রহ করতে। সো যারা এখনও বিদ্যালয় থেকে রুটিন সংগ্রহ করনি বা তোমাদের বিদ্যালয় থেকে কোনো রুটিন দেওয়া হয়নি, খুব শীঘ্রই তোমাদের রুটিন প্রকাশ করা হবে বিদ্যালয় থেকে। তোমরা বিদ্যালয় থেকে রুটিনটি সংগ্রহ করবে। সো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, যারা এখনও ইজি এডু এর সাথে যুক্ত হওনি তোমরা যুক্ত হয়ে যাও। বার্ষিক পরীক্ষার অলরেডি সাজেশনগুলো আমাদের সকল গ্রুপগুলোতে দেওয়া হয়ে গেছে, তোমরা দ্রুত যুক্ত হয়ে নাও। আমি ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।